ঠাকুরপো, তোমার দাদা ঘরে নেই, রাতে একটু এসো তো।
পাড়ায় তোমার বদনাম হবে তো বৌদি।
কেউ বুঝতেই পারবে না তোমার দাদা আর তুমি যমজ ভাই, এক রকম দেখতে। রাতে এসো কিন্তু।
বাম্পার অফার বৌদি, আসবো?
রুকো যারা,
দরজাটা বন্ধ করো।
সবার করো।
ভেতর থেকে না, বাইরে থেকে বন্ধ করো।
খতম।
আচ্ছা ঠিক আছে, তুমি বাইরে যাও, আমি ভেতর থেকে বন্ধ করে দিচ্ছি।
Bye bye, tata, গুড বাই।
যাও যাও,
ব্যাপারটা কি হলো বৌদি?
আজই নাকি আমার স্বামী শেষ দিন। দেখো না, যমজ ভাইকে চিনতে না পেরে যমরাজ তোমাকেই তুলে নিয়ে যাবে।
যমরাজ হাজির।
আমি না তো।
তোর যা বলার উপরে গিয়ে বলিস, তাড়াতাড়ি শেষ নিঃশ্বাস ছাড়।
আচ্ছা মুশকিলে পড়লাম।
এই জমের কথা লিখেছিস?
ছাড়ছি ছাড়ছি, শেষ নিঃশ্বাস ছাড়ছি।
বৌদি, তোমার নাইটিটা অন্যদিকে মিলো।
কেন, তোমার কি গায়ে উঠে যাচ্ছে?
গায়ে উঠেনি, আমার চোখে পড়ছে।
চোখ বন্ধ করে রাখো।
ও ঠিক আছে, কালকে তুমি বুঝবে।
ঠাকুরপো আমার নাইটিতে বিছুতি দিয়েছো কেন?
আমি দেইনি।
কাল আমি সারা রাত চুলকিয়েছি।
আমাকে ডাকতে হয়তো আমি চুলকি দিতাম।
থাক, অত দরদ দেখাতে হবে না। তোমারও এমন জায়গায় বিছুতি দেবো না, তুমিও বুঝবে ঝুমা বৌদি কি জিনিস।
ঠিক আছে।
শিলা, তোর বেতনটা দিতে এই মাসে একটু লেট হবে।
ঠিক আছে আপা, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
শিলা শোন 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 শোন, আমি তোর স্যালারি কালকেই দিয়ে দেবো।
গরিবের মেয়ের বিরিয়ানি খাওয়ার বায়না। কখনো কারো ফেলে দেওয়া এঁঠো জিনিস খাবি না, কারণ তোরাও তো মানুষ। আচ্ছা দিদিমণি, আমি এটা ফেলে দিচ্ছি বাইরে। মনা, কি হয়েছে মা? এই দেখ তোর জন্য কি এনেছি। কি এনেছো মা? কেন, তুই খেতে চেয়েছিলি না? বিরিয়ানি তোর জন্য নিয়ে এসেছি। বিরিয়ানি? কই দেখি মা। মা তুমি একটু খাবে? না মনা, আমি খাবো না, তুই খা। খুব সুন্দর খেতে মা। সন্তানের জন্য মায়েরা সবকিছু করতে পারে। অবশ্যই কমেন্টে মা লিখে লাইক করে যেও।
মা, আমাকে কটন ক্যান্ডি কিনে দাও না।
কটন ক্যান্ডি খাবে? তাহলে স্ক্যারি রাইডটা পার করে দেখাও, তাহলে তোমাকে কটন ক্যান্ডি কিনে দেবো।
আমি এক্ষুনি পার হয়ে যাচ্ছি মা।
মনাস্টার,
আমি জিতে গেছি। সাবাস, আমার দিদি তো সব পারে।
মনা, এই নাও কটন ক্যান্ডি।
ইয়ে!